জাতীয় নাগরিক পার্টি এনসিপি বড় ধরনের সমালোচনা এসেছে কেন্দ্রীয় নেতা তাসনিম জারা দুর্নীতির অভিযোগে বহিষ্কারের ঘটনায়। অভিযোগ উঠেছে, তিনি দলীয় প্রভাব ব্যবহার করে সরকারি বেসরকারি খাত থেকে প্রায় ৪০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং এর একটি বড় অংশ বিদেশে পাচার করেছেন। শনিবার দুপুরে ঢাকার এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সভায় দলীয় প্রধান নাহিদ ইসলাম ঘোষণা দেন, দুর্নীতির সঙ্গে যারা জড়াবেন তাদের কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। ঘোষণার পর উপস্থিত কর্মীরা ক্ষোভে ফেটে পড়ে তাসনিম জারার গলায় জুতার মালা পরিয়ে দেন। পরে আনুষ্ঠানিকভাবে তাকে বহিষ্কার ঘোষণা করা হয়। দলীয় সূত্রে জানা যায়, তাসনিম যারা দীর্ঘদিন ধরে অবৈধ কর্মের সঙ্গে যুক্ত হন। সরকারি প্রকল্প, এনজিও, বিদেশি সাহায্যের অর্থ হাতিয়ে নেন। তার নামে ঢাকায় একাধিক ফ্ল্যাট, গুলশানে বিলাসবহুল বাড়ি এবং বিদেশে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য প্রকাশ্যে এসেছে। নাহিদ ইসলাম বলেন, ৪০০ কোটি টাকার হিসাব জনগণের সামনে দিতে হবে এবং দুর্নীতিবাজদের পরিণতি হবে এইভাবেই অপমানজনক। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই মন্তব্য করেন, কেবল বহিষ্কার নয়, আইনের কঠোরতম শাস্তি হওয়া উচিত।